নমস্কার বন্ধুরা, Sohini's Disha চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমি হাওড়ার বিখ্যাত কতগুলি shitala মন্দির, shitala পুজোর ভিডিও আমি আমার চ্যানেলে দেখাচ্ছি। এর আগেও আমি আরও দুটো ভিডিওতে হাওড়ার shitala পুজোর ভিডিও দেখিয়েছিলাম। এখন আমি দেখাচ্ছি হাওড়ার শ্যামাশ্রী সিনেমা হলের কাছে রামকৃষ্ণ অ্যাথলেটিক ক্লাবের পাশেই অবস্থিত বিখ্যাত মা শীতলার মন্দির। এই মন্দিরে স্বয়ং মা শীতলা এসেছিলেন ভক্তের কাছে পুজো নিতে। মধ্য হাওড়ার এক জাগ্রত sitala মায়ের অজানা কাহিনী আজ আমি আপনাদের সামনে তুলে ধরব। ভালো লাগলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, দেখতে থাকুন, সাথে থাকুন। প্রায় 300 বছর আগের কথা, মধ্য হাওড়ার শ্যামাশ্রী সিনেমা হল চত্বর বন জঙ্গলে ঘেরা ছিল। সেই জঙ্গল সংলগ্ন এলাকাতেই সাধারণ মানুষ বসবাস করতেন। তেমনি শ্রী সুরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয় তার পরিবার নিয়ে বসবাস করতেন এই এলাকায়। বসতবাড়ি লাগোয়া একটি পুকুর ছিল। একদিন রাতে শ্রী সুরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয় স্বপ্নাদেশ পান যে মা শীতলা বলছেন, আমি আসছি ওনার ঘরে। স্বপ্নাদেশ পেয়ে স্বয়ং মা শীতলা উনি ভক্তের কাছে আসতে চাইছেন। এই স্বপ্নাদেশ পেয়ে উনি তো খুবই বিচলিত হয়ে পড়েন। উনি ওনার স্ত্রীকে সমস্ত ঘটনা জানালেন। দুজনে খুবই ব্যাকুল হয়ে উঠেছিলেন যে কিভাবে মাতৃমূর্তি তৈরি করবেন, কিভাবে মন্দির প্রতিষ্ঠা করবেন। এইভাবে কেটে গেল আরও কিছুটা সময়। একদিন শ্রী সুরেন্দ্রনাথ চক্রবর্তী স্নানের উদ্দেশ্যে পুকুরে গিয়ে তার গায়ে ভারী একটা কিছু ঠেকে। তখন তিনি প্রতিবেশীদের ডাকেন। ইতিমধ্যেই খবর চলে যায় স্থানীয় জমিদার শ্রী মনীন্দ্র নারায়ণ দাস সাঁতরার কাছে। সকলে মিলে ডুবুরি নামিয়ে দেখেন যে ভারী বস্তুটি হল স্বয়ং মা শীতলার অষ্টধাতুর মূর্তি।
স্বয়ং মা শীতলার অষ্টধাতুর মূর্তি এসেছিলেন পুকুরে ভেসে ভক্তের কাছে পুজো নিতে। মা এখানে অত্যন্ত জাগ্রত। এরপরে মায়ের মন্দির এখানে প্রতিষ্ঠা করা হয়। মা এখানে অত্যন্ত জাগ্রত মনে করা হয়। এখানে মা শীতলা সকল ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন। পূর্বে ছাগ বলি প্রথা প্রচলিত থাকলেও বর্তমান সময়ে বেশ কিছু বাধার কারণে বর্তমানে ছাগ বলি প্রথা এখানে নিষিদ্ধ। প্রতি বছর অক্ষয় তৃতীয়ার পরের শনিবার মায়ের বাৎসরিক পূজা, ঠান্ডা উপবাস প্রচলিত হয়ে আসছে। শ্রী সুরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়ের স্বনামধন্য পুত্র শ্রী রবীন্দ্রনাথ মহাশয়, পরবর্তী বংশধর শ্রী নিত্যানন্দ চক্রবর্তী মহাশয় এবং বর্তমান বংশধর শ্রী শম্ভু চক্রবর্তী এই মন্দিরের দায়িত্বে আছেন। 2009 সাল নাগাদ ভক্তদের প্রচেষ্টায় মায়ের মন্দিরের পুনঃসংস্করণ করা হয় এবং মায়ের ঘরটি নবকলেবর করা হয়। বর্তমান সময় অত্যন্ত জাঁকজমক সহকারে মা শীতলার পূজা করা হয়। মধ্য হাওড়ার শ্যামাশ্রী সিনেমা হলের পাশেই মা অত্যন্ত জাগ্রত এই শীতলা মন্দিরে। প্রত্যেক ভক্তের মনস্কামনা পূর্ণ করেন মা শীতলা। বন্ধুরা, আমরা এখন শ্যামাশ্রী সিনেমা হলের একটুখানি এগিয়ে বড় কালীকুণ্ডু লেনের পেট্রোল পাম্পের গা ধরে একটুখানি এগিয়ে গিয়ে ষষ্ঠীতলা অঞ্চলের খুরুট অঞ্চলের ষষ্ঠীতলা এলাকার বিখ্যাত মা শীতলার পূজা দর্শন করছি। এখানেও মা অত্যন্ত জাগ্রত। বন্ধুরা, আমি আমার ভিডিওয়ে অনেকগুলি মা শীতলার পূজা মন্দির, মা শীতলার জাগ্রত মন্দির দেখিয়েছি। ভালো লাগলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনাদের আশীর্বাদের হাত আমার মাথায় রাখুন। বন্ধুরা, দেখতে থাকুন, সাথে থাকুন। দেখুন বন্ধুরা, আমি একলা মানুষ ঘুরে ঘুরে ভিডিও করছি। এখন যেরকম আকাশে মেঘ বৃষ্টির, রৌদ্রের, মেঘ বৃষ্টির অপরূপ খেলা। আমি এখন উপস্থিত হয়েছি হালদারপাড়া অঞ্চলের বিখ্যাত sitala মায়ের মন্দিরে। পুরো মন্দির চত্বর আমি দেখিয়ে দিলাম।
আনুমানিক 200 বৎসর পূর্বে শ্রীযুক্ত হারাধন পণ্ডিতের প্রপিতামহ স্বর্গীয় শ্রী বিশ্বনাথ পণ্ডিত স্বপ্নে এই মূর্তি পেয়ে এইখানে প্রতিষ্ঠিত করেছিলেন। কাসুন্দিয়া শীতলাতলা, হাওড়া ১।
বন্ধুরা, আমরা এখন বিখ্যাত এবং জাগ্রত মা শীতলার মন্দিরে মা শীতলাকে দর্শন করছি। অপূর্ব সুন্দর এই মন্দির। মায়ের সাথে রয়েছেন জরাসুর, রক্তাবতী এবং আরও অনেক ঠাকুর দেবতার মূর্তি বিগ্রহ এখানে আমরা দর্শন করতে পারছি এবং স্বয়ং মা শীতলাকেও আমরা এখানে দর্শন করছি। জয় মা।
ওম নমামি sitala দেবী নাশবস্তাং দিগম্বরী মার্জনীয় কলশপীতাং শঙ্কলঙ্কিতমস্তকাং হস্তস্য মাতা ভগ্নবাস্তিতস্তা জলবিদ্যারূপমিত্রমসারিণী নমস্তুতে।
আমার ভিডিওটা দেখুন, তবেই আমার পরিশ্রম সার্থক মনে হবে।
বিশ্রবসবাচসি পদ্মে পদ্মবাসিনী সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
দেখতে থাকুন, সাথে থাকুন।
একদন্ত মহাকায় ব্রহ্মদর গজানनं বিঘ্ননাশকরं দেবং জগবাহ।
বন্ধুরা, এই মা শীতলার মন্দিরটি হালদারপাড়ায় অবস্থিত।
ওম গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুভে নমঃ।
হালদারপাড়ায় নেমে, হালদারপাড়া স্টপেজে নেমে আর একটুখানি এগোলে আমরা এই অত্যন্ত জাগ্রত মা শীতলার মন্দির দর্শন করতে পারবো।
ওম নমো বায়ুদেবায় ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায়।
আমরা একই হালদারপাড়ার আরেকটি বিখ্যাত মা শীতলার মন্দির দর্শন করছি।
মধ্য হাওড়া ব্যায়াম সমিতি sitala মায়ের মন্দির। সুবিশাল মন্দিরের চূড়া।
বন্ধুরা দেখছেন,
এই যে পাশে পুকুর, এখান থেকেই জলে স্নান করে লোকেরা দণ্ডি কাটেন।
এই মন্দিরের পাশেই পুকুর।
এই যে এখানে তুলসী গাছ। মন্দির খোলার সময় সকাল 10টা এবং সন্ধেবেলা খোলে সন্ধে 6:30।
বন্ধুরা, আমরা এখন হাওড়ার বিখ্যাত এবং জাগ্রত sitala মায়ের মন্দিরগুলি এবং মা শীতলার পূজা দর্শন করছি। জয় মা। মনে করা হয় মা sitala প্রত্যেক ভক্তের মনস্কামনা পূর্ণ করেন। তিনি কোনোদিনও কোনো ভক্তকে খালি হাতে ফেরান না, প্রত্যেক ভক্তের মনস্কামনা পূর্ণ করেন। মানুষের দুঃখে কষ্টে মা যেমন দুঃখ পান, তেমনি ভক্তের আনন্দে মা আনন্দিত হয়ে ওঠেন, নেচে ওঠেন। মায়ের মুখের এই পরিবর্তন সকল ভক্তই ভক্তি ভরে ডাকলে অবশ্যই লক্ষ্য করতে পারবেন।
আমরা এখন মা শীতলার মূর্তি বিগ্রহ দর্শন করছি।
মায়ের শান্তির জলে স্পর্শে বসন্ত রোগের জ্বালা যন্ত্রণা দূরীভূত হয়। মায়ের শান্ত স্নিগ্ধ অপরূপ রূপখানি মুখখানি দেখলে মানুষের সমস্ত দুঃখ কষ্ট হৃদয় থেকে মুছে যায়। মানুষের শরীরের সমস্ত রোগ ব্যাধি দূরীভূত হয়ে মানুষ সুস্বাস্থ্যের অধিকারী হয়ে ওঠেন। মা শীতলার এমনই মাহাত্ম্য যে মা শীতলার আশীর্বাদে সকল ভক্তগণের শারীরিক সমস্ত বাধা বিঘ্ন দূরীভূত হয়, মানুষের যাবতীয় শারীরিক কষ্ট দূরীভূত হয় এবং মানুষ সুস্থ সবলভাবে দীর্ঘায়ু লাভ করে জীবনের পথে এগিয়ে যেতে পারে। জয় মা।
আপনাদের উপস্থিতি ও সহযোগিতা লাইন আমরা সবাই একান্তভাবে কামনা করি।
বন্ধুরা, এখন আমি হাওড়ার বাকসাড়া অঞ্চলের বিখ্যাত sitala মন্দিরের মাতৃ প্রতিমা দর্শন করছি।
কি অপূর্ব সুন্দরভাবে সাজানো, ফুলে ফুলে ভরে উঠেছে। অপূর্ব সুন্দর মায়ের রূপ আমরা এখন দর্শন করছি। জয় মা। কি অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর মা শীতলাকে আমরা এখন দর্শন করছি। মা আমাদের সুস্থ সবলভাবে নিরোগ শরীরে দীর্ঘায়ু প্রদান করে আমাদের জীবনের পথে এগিয়ে যেতে আশীর্বাদ করুন। জয় মা। বন্ধুরা, আমরা এখন এটা দর্শন করছি হাওড়ার জগাছা অঞ্চলের বিখ্যাত মায়ের ছেলে ক্লাবের মাতৃ প্রতিমা। বন্ধুরা, আমরা এখন দর্শন করছি হাওড়ার রামরাজাতলার স্টেশন রোড সংলগ্ন নারায়ণপল্লী অঞ্চলের বিখ্যাত এবং জাগ্রত shitala মন্দিরের মা শীতলাকে। জয় মা। কি অপূর্ব, কি অপূর্ব মাতৃমূর্তি। কোথাও কোথাও আমরা মাতৃমূর্তি দর্শন করলাম গাঢ় সবুজ বর্ণের, কোথাও হালকা সবুজ বর্ণের, কোথাও গাঢ় সবুজ বর্ণের, আবার কোথাও সম্পূর্ণ হলুদ বর্ণের। অসাধারণ সুন্দর মা শীতলার অনেকগুলি জাগ্রত মন্দির। মা শীতলার সব জাগ্রত মন্দির, মা শীতলার পূজা আমরা এখন দর্শন করে সার্থক হলাম, ধন্য হলাম। জয় মা।
বন্ধুরা, আমরা এখন হাওড়ার রামরাজাতলার বাকসাড়া জানাগেট অঞ্চলের বিখ্যাত মা শীতলার মন্দিরের মা শীতলা এবং বজরঙ্গবলীজির মন্দিরের ঠাকুর দেবতাকে দর্শন করছি। এই মন্দিরটিতে মা শীতলা, শ্রী বজরঙ্গবলীজি এবং আরো অনেক ঠাকুর দেবতার মূর্তি বিগ্রহ প্রতিষ্ঠিত রয়েছেন। জয় মা, জয় বাবা। বন্ধুরা দেখুন, এই মন্দিরে অসংখ্য ঠাকুর দেবতার মূর্তি বিগ্রহ অধিষ্ঠিত রয়েছেন। রয়েছেন বাবা ভোলানাথের শিবলিঙ্গ মূর্তি, রয়েছেন পবনপুত্র শ্রী বজরঙ্গবলীজির মূর্তি বিগ্রহ এবং রয়েছেন আমাদের মা শীতলার মূর্তি বিগ্রহ। অপূর্ব সুন্দর মা শীতলাকে আমরা এখন দর্শন করছি।
এখন জানা গেটে আছে, জানা আমার বাড়িতে আজকে পাবে না, 12টা 11টা।
পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ, তাহলে সকালবেলা পেয়ে যাবে। আমি দুপুরের দিকে নিয়ে পুজো করবো, বিকেলে এসে নিয়ে চলে যাবো।